নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন আমার channel Sri Ripon Astrologer channel. আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। আমার ভিডিও মানে জানেন যে আমি রিয়েল হাতের উপরে ভিডিও করি, প্রত্যেকটা হাত রিয়েল, এবং রিয়েল হাতের উপরে যে ভিডিওগুলো হয় সেটা আমাদের চ্যানেলে পাবেন। আমাদের তিনটি চ্যানেল, তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ভিডিওটা শুরু করি। তাছাড়াও অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেটা আপনাদের কাজে লাগবে, ভিডিও দেখুন। এই জাতিকার হাতে বেশ কিছু জায়গায় সমস্যা দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে জাতিকার হাতে আয়ু রেখা। দেখুন, হাতে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আয়ু রেখার উপরে একা একের অধিক রেখা রাহু রেখা চলে গেছে। এই রেখাগুলো কিন্তু ভালো রেখা হিসেবে চিহ্নিত করা হয় না। যতগুলো রাহু রেখা ততগুলো ফাঁড়া, ততগুলো বিপদকে আস মানে এটা করা হয়, মানে আশঙ্কা করা হয়। তাহলে আপনার হাতে এত বিপদ, মানে এত বিপদ রেখা, এটা কিন্তু ভালো নির্দেশ করছে না। তাছাড়াও যদি দেখি রাহু থেকে একটা রেখা শনির দিকে যাচ্ছে, এটাকেও শাপিত যোগ বলা হয়। সব ঠিক থাকা সত্ত্বেও জীবন ঠিকঠাক চলছে না, পড়াশোনায় ভালো হওয়া সত্ত্বেও ফ্যামিলিতে আর্থিক ক্রাইসিস, নানান রকমভাবে সামাজিক একটা বড় প্রবলেমকে লক্ষ্য করা যায়। চলুন সেটা আমরা ফিরে যাই। তবে হাতে যেটা মেন হচ্ছে হাতের কালার। হাতের কালার কিন্তু গৌরবর্ণ, এবং হাতের যদি কালার দেখি গোলাপি বর্ণ। গোলাপি বর্ণের কালারের জাতক বা জাতিকাদের সব থেকে ভালো যেটা হয় সেটাতে অর্থভাব ভালো হয়, ধনভাব ভালো হয়, কখনোই খাওয়া পড়ার অভাব তাদের হয় না, সুখ স্বাচ্ছন্দ্য সবই থাকে। কিন্তু হাতে এত রাহু রেখা অ্যাক্টিভ আছে, রাহু কি দেয়? বিপদ দেয়। বিপদ, ফাঁড়া, সমস্যা, ঝামেলা, এইরকম নানান রকম টেনশন, মানসিক অস্থিরতা এগুলোকে করে তোলে। তাই এত বিপদ, এই রাহুর প্রতিকার আপনাকে করতে হবে। এর জন্য কি প্রতিকার করা দরকার? অবশ্যই স্টোন হিসেবে সিলোনিস গোমেদ পরা যেতে পারে। বয়স, বডি ওয়েট, এগুলোকে আপনার কতটা প্রবলেম সেগুলোকে তিনটেকে মাথায় রেখে আমরা প্রতিকারের মানে পাথরের কত ওয়েট পড়তে হয়, কত ক্যারেট বা রতি পড়তে হয় সেটা বলে দেবো। বা এছাড়া অন্য পথও আছে, চলুন আমরা আমরা শুনবো। তাছাড়াও জাতিকার হাতে দেখতে পাচ্ছি এই যে হার্ট লাইন, হার্ট লাইনের জব, এই যে জব চিহ্ন, হার্ট লাইনের জব চিহ্ন, এটাও কিন্তু মন ভালো থাকবে না, মানসিক কিছু অস্থিরতা থাকবে। তবে আপনি কি পড়াশোনায়, জাতিকার পড়াশোনায় কেমন? দেখুন, মস্তিষ্ক ভালো, তবে মস্তিষ্ক রেখা যতটা ভালো হওয়া দরকার ততটা ভালো নয়। চোখে চশমা চলে আসবে, অল্প বয়সেই চোখে চশমা চলে আসবে, কারণ আপনার চোখের পাওয়ার নষ্ট হবে। এটা অনেকেরই অনেকেরই হয় পড়াশোনায় একটু একটু মানে এটা ভিটামিন ডেফিসিট থেকে হয়। ভিটামিন ডেফিসিট থেকে অ্যাকচুয়ালি চশমা আসে, অনেকে জানেন না, অনেকে বেশি পড়াশোনা করাকে দায়ী করেন। অনেক ভিটামিন আছে যেগুলো আমাদের ডেফিসিট হলে চোখে চশমা আসে, সেটাও আপনাদের বুঝে নিতে হবে। চলুন আমরা দেখব। আর যারা গরিব মানুষ তাদের জন্য একটা বিশেষ আমাদের ব্যবস্থা আছে, সেটা হচ্ছে সকাল ছটা থেকে সকাল সাতটা বা আটটা পর্যন্ত আপনারা ফোন করতে পারেন। এই সময় আমি আপনাদের গরিব মানুষের জন্য কিছু পরিষেবা দিয়ে থাকি, বিনামূল্যে ভাগ্য বিচার করে থাকি। তাই যারা গরিব মানুষকে ভালোবাসেন এই ভিডিওটা আপনারা ফেসবুকে বা অন্যান্য জায়গায় শেয়ার করবেন। তাহলে কি হবে, কিছু গরিব মানুষ যদি জানতে পারে আমাদের ভিডিওটা পায়, তাহলে তারাও কিন্তু এই পরিষেবা নিতে পারবে। কোন নাম্বারে ফোন করতে হবে? এই দুটো নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠাতে হবে, জন্ম তারিখ সময় পাঠাতে হবে, দিয়ে আপনাদেরকে ফোন করতে হবে। তাহলে আপনারা যে গরিব মানুষ, যেটা অ্যাকচুয়ালি যারা খেটে খায়, যাদের সামর্থ্য নেই বা অবস্থা ভালো ছিল আজকে তার অবস্থা খারাপ, ফাইন্যান্সিয়ালি খুব বাজে অবস্থা, এরকম মানুষদের জন্য আমি সকাল ছটা থেকে সকাল আটটা এই সময়টা রেখেছি। প্রতিদিন ফোন প্রায় আমি ধরার চেষ্টা করি, দুটি দুটো থেকে তিনটে প্রশ্নের উত্তর আমরা এই সময় দিয়ে থাকি। তাই আপনারা যারা মনে করছেন এই সময় কিছু প্রশ্ন উত্তর নেবেন, তারা এই সময় যোগাযোগ করতে পারেন। চলুন আমরা, তাছাড়াও এই ভিডিওটা আর একটা কারণে আমরা শেয়ার করতে বলছি, আমাদের স্বার্থে নয়। যারা দেশ রক্ষা করেন, ইন্ডিয়ান আর্মি, সেনা বিভাগে কাজ করেন, সেনা বিভাগ মানে ইন্ডিয়ান আর্মিতে কাজ করেন, বিএসএফ, সিআরপিএফ, আর্মি বা সেনা বিভাগ, অথবা যারা স্ট্রিট ডগ মানে হয়তো পশু পাখিকে দেখে, অথবা অনাথ আশ্রম চালায়, বা অনেকেই দেখবেন গাছ লাগিয়ে বেড়াচ্ছেন বা চ্যারিটি করেন, এরকম যারা জাতক আছেন বা জাতিকা আছেন, সমাজসেবা, মোট কথা সমাজসেবা করেন, এরকম মানুষের ফিস দিতে হয় না। আমাদের আপনারা হাতে ছবি পাঠাবেন, নিজের পরিচয় দেবেন, আপনাদের হাতের ভিডিও আমরা অবশ্যই, তবে আপনারা খুশি মনে দিতে পারবেন, ঠিক আছে, খুশি মনে দিতে পারবেন। তাই আপনারা যারা মনে করছেন আপনার আমার সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে এই সময় আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি কিছু রেখা, এখানে কিছু রেখা, এগুলো কিন্তু খারাপ রেখা, এগুলো ডিভোর্স, তালাক বা দাম্পত্য জীবনকে সমস্যাকে নির্দেশ করে। মানে এই রেখাগুলো দাম্পত্য জীবনকে মানে বিবাহিত জীবনকে ডিস্টার্ব করে। হাতে রবি রেখা আছে, সরকারি চাকরি, ভালো চাকরি, ভালো কর্মযোগ আপনার হাতে আছে। এটাও কিন্তু ভালো। সোশ্যাল মিডিয়া থেকে এক্সট্রা ইনকাম, মানে হয় না আজকালকার যুগে ছেলে মেয়েরা সোশ্যাল মিডিয়া থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারে। শনির আড়ি রেখা আছে, তাই জীবনে বেশ কিছু বাধা এবং বাধা এবং সমস্যা আপনার থাকবে। এই আড়ি রেখার প্রতিকার করতে হয়, এগুলো করলে কিন্তু আপনার ভালো হয়ে যায়। যাই হোক, শনির আড়ি রেখার প্রতিকার করাতে হবে, এটা করলে আপনার কিন্তু ভালো হবে। আর তাছাড়া আপনার হাতে কিন্তু দেখতে পাচ্ছি, আপনার হাতে কিন্তু বিদ্যা বা চাকরি, যেটা মেন প্রশ্ন, আপনার চাকরি হবে কিনা, কেরিয়ার হবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট আপনার কেরিয়ার আছে, নিজস্ব বাড়িঘর সম্পত্তি সব হবে। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, এটা এটাও বাম হাত, বাম হাতেও দেখব। দেখেন একের অধিক ভালো সাইন আছে, এইসব ট্রায়াঙ্গেলগুলো খুব ভালো সাইন হাতে, এগুলো কিন্তু রাজযোগ বলা হয় বা এগুলো কিন্তু ভালো সাইন। এগুলো কিন্তু গৃহ নির্মাণ, খুব বড় বাড়িতে বিয়ে হলে এরকম যোগ দেখা যায়। এখানে একটা ভালো সাইন আছে, দেখুন এরকমভাবে এরকমভাবে এই সাইনটা এখানে মই মইয়ের মতো সিম্বল, এটাও কিন্তু একাধিক সম্পত্তিকে নির্দেশ করে। এবার অনেকে ভাবতে পারেন যে আয়ুরেখা কম বলে কি তাড়াতাড়ি জাতিকা মরে যাবে? না, আয়ুরেখার সঙ্গে মৃত্যুর কোনো সম্পর্ক না, আয়ুরেখার সঙ্গে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। যাদের ছোট আয়ুরেখা তারা কখনোই ঘাবড়াবেন না, ভয় পাবেন না, কারণ আয়ুরেখার সাথে মৃত্যুর কোনো সম্পর্ক নেই। আয়ুরেখা কম মানে যে তাড়াতাড়ি মরে যাবেন এরকম কিন্তু নয়, বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা আমরা জন্মকুষ্ঠী বিচার করব, সেখানে দেখব জন্মকুষ্ঠিতে দেখতে পাচ্ছি আপনার রাশি হচ্ছে তুলা রাশি, আর লগ্ন হচ্ছে এইটাদের লগ্ন, মানে এটা হচ্ছে আপনার লগ্ন, এটা কুম্ভ লগ্ন জন্ম। এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে শনি মঙ্গল আছে, এটা অবশ্যই একটু সন্তানের ঘরে বাধা আছে, একটু তাড়াতাড়ি বিয়ে হলে বাচ্চা নিয়ে নেবেন। ডিলে বা দারিদ্র যোগ আপনার জন্মকোষে দেখতে পাচ্ছি, টাকা পয়সা থাকবে না। বুদ্ধিভ্রষ্ট যোগ, বুদ্ধি সেভাবে কাজ করবে না। এই যে রাহু বুধকে বলা হয় বুদ্ধিভ্রষ্ট যোগ, এটাও কিন্তু আপনার জন্মকোষেতে লক্ষ্য করছি। যাই হোক, আমরা যেটা বলছিলাম, এই মুহূর্তে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত সপ্তমে কিন্তু মাং মানে সপ্তমে কিন্তু আপনার যেহেতু দেখতে পাচ্ছি বৃহস্পতি আছে, তাই আপনার স্বামী ভাগ্য, স্ত্রী ভাগ্য, মানে স্বামী ভাগ্য বা এই ঘরে যদি তাদের সপ্তমে রাহু মানে বৃহস্পতি থাকে, এটা কিন্তু ভালো হয়। ম্যাচিওর পার্সন, একটু সরকারি চাকরি বা ভালো পদে থাকা ব্যক্তির সাথে বিয়ে হওয়া বিয়ে হওয়ার পসিবিলিটি আছে। এগুলো ডিগ্রি দেখতে হয়, যেগুলো এক থেকে মানে বারো থেকে আঠেরো ডিগ্রির মধ্যে যে ডিগ্রিগুলো আশেপাশে অবস্থান করছে, যেমন এইটা এইটা মানে রবি, চন্দ্র, দেখুন আপনার অবস্থান করছে শনি, এগুলো কিন্তু ভালো। রাহু কেতু এগুলো ভালো। যেগুলো সাতাশ ডিগ্রি, যেমন বুধ আপনার কিন্তু ভালো নয়, বুঝতে পেরেছেন? বুধ বৃদ্ধ হয়ে গেছে, তাই বুধের খুব ভালো প্রভাব পাবেন না, এটা একটা নেগেটিভ সাইন। চলুন আমরা অন্য বিষয়ে যাব, আমরা আমরা দশা অন্তর্দশা দেখব। বৃহস্পতির মহাদশা চলছে, যেটা দু হাজার চোদ্দো থেকে দু হাজার তিরিশ বৃহস্পতির মহাদশা। এই সময় আপনার সব কিছুই স্থির বা একটা, অনেকে মনে করে বৃহস্পতি দশায় টাকা পয়সা হয়, বৃহস্পতি দশায় টাকা পয়সা হয় না, জ্ঞান বুদ্ধি পড়াশোনা। আর আপনার বিয়ের জন্য এই সময়টা কিন্তু ভালো সময়, দু হাজার বাইশ থেকে চব্বিশে নভেম্বর। এবার এই সময় কি বিয়ে করা যেতে পারে? এত তাড়াতাড়ি কি বিয়ে করা ঠিক হবে? এখন করবেন না, আপনি দু হাজার সাতাশ থেকে দু হাজার তিরিশের মধ্যে বিয়ে করুন, কেরিয়ারকে স্টেবল করুন, আপনার নিজের কেরিয়ার করুন, কারণ ফ্যামিলিকে সাপোর্ট করা আপনার দরকার, কারণ আপনার হাতে কিন্তু ফ্যামিলি সাপোর্ট মানে ফ্যামিলিকে সাপোর্ট করার যোগ দেখতে পাচ্ছি। দু হাজার সাতাশ থেকে দু হাজার তিরিশের মধ্যে বিয়েটা সেরে ফেলুন। আর এমনি আপনার কেরিয়ার দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে আপনার কোনো ভালো কেরিয়ার যোগ দেখতে পাচ্ছি। এমনিতে আপনার জন্ম দু হাজার চারে জন্ম, এমন কিছু বেশি বয়স হয়নি, মাত্র কুড়ি বছর বয়স। তাহলে আগামী দিন কি আপনার কেরিয়ার কেমন হতে পারে? আর নবাংশ কুণ্ডলী বিচার করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থান, নবাংশ কুণ্ডলী এক দুই তিন চার পাঁচ, আপনার নবাংশ কুণ্ডলীতেও কোনো মাঙ্গলিক বা কোনো খারাপ যোগ পাচ্ছি না। তাই নবাংশ কুণ্ডলী এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়, ঠিক আছে। কিছু প্রবলেম আছে আপনার হাতে, আমি হাতে কিছু প্রবলেম পেয়েছি যেগুলো বিবাহ রেখা থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। রিলেশনশিপ, প্রেম বা সম্পর্কে আপনাকে যাওয়া যাবে না, এই জায়গাতে গেলে আপনার কিন্তু জীবনে এডুকেশনে বা সমস্যাই হবে। আপনার বিবাহ রেখা অত্যাধিক বড় হওয়া বা এরকম থাকা, কোনো লোভী ব্যক্তির পাল্লায় পড়তে পারেন, লোভী কোনো পরিবারে বিয়ে হওয়ার পসিবিলিটি বা চান্স লক্ষ্য করে। লোভী পরিবার মানে কি, সবসময় নিব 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 করতে পারে, হ্যাঁ। তাই যখনই বিয়ে করবেন একটু লোভী পরিবার থেকে সতর্ক থাকবেন। আশা করি বোঝাতে পেরেছি, লোভী পরিবার। আর আপনার হৃদয় রেখা ভালো নাই, মন ভালো থাকবে না, হার্টের সমস্যা, হার্টের রোগ হওয়ার পসিবিলিটি আছে, চোখের সমস্যা থাকবে, এখনই চোখে চশমা চলে আসবে আশা করি, কারণ আপনার আপনার মস্তিষ্ক রেখা ভালো নেই, তাই মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা বা এরকম কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। যাই হোক, অক্সিজেন কোনো জায়গায় থাকবেন। আর প্রচুর বাধা আছে, প্রচুর রাহু অ্যাক্টিভ আছে, এগুলোকে ঠিক করা যায় কি করে সেটা দেখবেন। আয়ুরেখাকে বৃদ্ধি করার জন্য একটা প্রতিকার আপনি মহামৃত্যুঞ্জয় কবচ করতে পারেন, যেহেতু আয়ুরেখা ছোট আছে, কম আছে, এটা প্রতিকার করতে পারেন। হাতে এখান থেকে দেখতে পাচ্ছি শাপিত যোগও তৈরি হয়েছে, এটারও প্রতিকার করতে পারেন। এগুলোর জন্য কি রত্ন পড়তে হয়, কি পাথর পড়তে হয়, কি কবচ পড়তে হয়, অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের আমি যেটা দেখব, আপনি সবই তো এটা ডান হাত, ডান হাতেও দেখতে পাচ্ছি আপনার ডান হাতে কিন্তু আয়ুরেখা মোটামুটি ঠিকই আছে, তবে ডান হাতে আড়ি রেখাটাও পরিষ্কার বোঝা যাচ্ছে, মস্তিষ্ক রেখা ভেঙে কেটে আছে। তাই মস্তিষ্ক সংক্রান্ত, বুধ সংক্রান্ত প্রবলেম। আর আপনার হৃদয় রেখা দেখুন, এখানেও কিন্তু জব সাইন করেছে। তাই একাধিক জায়গা থেকে সমস্যা লক্ষ্য করছি। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা গরিব মানুষ তারা সকাল আটটা থেকে দশটার মধ্যে ফোন করবেন। যারা বিএসএফ, সিআরপি, আর্মি তারা আছেন, তাদের দেশ রক্ষা করেন, তাদের জন্য বিনামূল্যে পরিষেবা আছে। তাই ভিডিওটা অবশ্যই ফেসবুকের ওয়ালে বা আপনারা ইউটিউবে বা যেখানে আপনাদের আপনার আপনাদের যদি গরিব মানুষ কেউ থাকে বা সিআরপিএফ, বিএসএফ, আর্মি থাকে, তাদেরকে অন্ততপক্ষে ভিডিওটা সেন্ড করবেন। অন্ততপক্ষে তারা আমার কাছ থেকে পরিষেবা নিতে পারবে। আমি ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন, ভালো লাগলো আপনার হাতটা বিচার করে। সুস্থ থাকবেন। আপনার কথা বলার সময় থাকবে সাত দিন। ভিডিও দেখার পর আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে আমাকে ফোন করবেন। সুস্থ থাকবেন।